ভিউয়ার, আসসালামু আলাইকুম। আমরা খাবার জন্য কয়টি মুরগি রাখলাম? এখানে আমরা পাঁচটা রাতা রাখছি। আমাদের খামার ক্লোজ করে দেওয়ার পর পর ঈদের পর থেকে আমরা পাঁচটা রাতা রেখে বাকিগুলো সবগুলো মুরগি বিক্রি করে দিয়েছি। এই যে মুরগিগুলো খাবার খাচ্ছে, এগুলো আমরা রাখছি। বড় মুরগিগুলো নিচতলায়, উপরের তলা দিয়ে দিচ্ছি আমাদের ছোট মুরগিগুলা। জাস্ট এইগুলো একটু ছোট তো এই হিসাবে রোদে আর তাপ বা উপর থেকে আশা করি এতটা হিট হবে না, সেই হিসাবে আমরা এই মুরগিগুলো এখানে রাখছি। মাশাআল্লাহ, তিন চার দিনই আমাদের দুই আড়াই কেজি পানি সম্পূর্ণ খেয়ে ফেলছে। সরি, পানি না, খাদ্য। এখন আমরা ধান খাওয়া, আজকে ধান এবং ফিড মিক্স করে দিয়েছি। এই যে মাশাআল্লাহ মুরগিগুলোর চেহারা আপনারা দেখতে পাচ্ছেন। তবে মুরগিগুলো অনেকটা অসুস্থ হয়ে পড়ছিল, আলহামদুলিল্লাহ অনেকটা সেরে উঠছে। এই যে পানি খাচ্ছে। এভাবেই আল্লাহ রহমত মুরগিগুলোর অবস্থা মোটামুটি ভালো আছে। আপনারা সকলের সকলের কাছে দোয়া চাই মুরগিগুলোর জন্য, যাতে আল্লাহ সুস্থ রাখে।